সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হিসাব বিজ্ঞানের আজকের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের খ নং প্রশ্নের সমাধান। খ নং প্রশ্নে বলা হয়েছে, উপরিউক্ত তথ্যাবলী হতে একটি সমন্বিত রেওয়ামিল প্রস্তুত করো। আমরা পূর্বের ভিডিওতে অঙ্কের ক নং অঙ্কের অংশের সমাধান করেছি, এখন আমরা খ নং অংশের সমাধান করব। এখন এখানে বলা আছে তথ্যাবলী হতে একটি সমন্বিত রেওয়ামিল প্রস্তুত করো। সমন্বিত রেওয়ামিল প্রস্তুত করার জন্য আমরা এখানে সমন্বিত রেওয়ামিল করার জন্য যে ঘর বা কলামটি অঙ্কন করতে হয় সেটা আমরা দিয়ে নিয়েছি। আমরা জানি সমন্বিত রেওয়ামিল করতে গেলে প্রথমে যে এই যে অঙ্কটায় যে রেওয়ামিলটা দেয়া থাকবে এটা হুবহুব আমাদের আগে অঙ্কে তুলে নিতে হবে। এরপরে হবে সমন্বয়ের ঘর এবং পরেরটাই হবে তিন নাম্বার কলাম হবে সমন্বিত রেওয়ামিলের। প্রত্যেকটি কলামের দুটি করে আবার কলাম থাকবে, একটি ডেবিট এবং একটি ক্রেডিট। এখন সমন্বিত রেওয়ামিল করার জন্য আমাদের এই সমন্বয় সমূহ আগে লক্ষ্য রাখতে হবে। যেহেতু আমাদের এই সমন্বিত রেওয়ামিল করতে হবে, সুতরাং সমন্বয় এবং রেওয়ামিল এই দুটার সমন্বয়ে হবে হচ্ছে আমাদের সমন্বিত রেওয়ামিল। এখন এক নং সমন্বয়ে কি বলা আছে দেখো, অনুপার্জিত সেবায়ের পনেরোশো টাকা অর্জিত হয়েছে। অনুপার্জিত সেবায়ের পনেরোশো টাকা অর্জিত হয়েছে এটা বলা হয়েছে। দেখো এখানে অনুপার্জিত সেবায় আছে কত টাকা, দুই হাজার টাকা। বলছে এর মধ্যে কি পনেরোশো টাকা অর্জিত হয়েছে। যদি পনেরোশো টাকা অর্জিত হয় তাহলে এই অনুপার্জিত এখান থেকেই কিন্তু অর্জিত হয়েছে পনেরোশো টাকা। তাহলে এই টাকাটা কি হবে, এই দুই হাজার টাকা কিন্তু কমে যাবে। এখান থেকে আমরা দুই হাজার টাকা নিয়ে দুই হাজার টাকার মধ্যে পনেরোশো টাকার অর্জিত হয়েছে, তার মানে অনুপার্জিত থাকবে কত টাকা, পাঁচশো টাকা। তার মানে এটা কি করতে হবে, কমিয়ে দিতে হবে। এই অনুপার্জিত সেবায় যদি আমরা এখানে কমাতে গেলে কি অনুপার্জিত সেবায় ক্রেডিট আছে, ক্রেডিট আছে, এটাকে কমাতে গেলে আমাদের এই অনুপার্জিত সেবায়কে ডেবিট করতে হবে। তাহলে সমন্বয়ের এখানে দেখো এই যে অনুপার্জিত সেবায় আছে এখানে এই সোজা আমাদের এই ডেবিট করতে হবে। আমাদের অনুপার্জিত সেবায় কত টাকা অর্জিত হয়েছে, আমাদের পনেরোশো টাকা। তাহলে এই পনেরোশো টাকা আমাদের অর্জিত হয়েছে, তাহলে এইটা হচ্ছে আমাদের ডেবিট হলো। অনুপার্জিত সেবায় ডেবিট হবে পনেরোশো টাকা, ক্রেডিট হবে কি, ক্রেডিট হবে হচ্ছে আমরা জানি সেবা আয় হিসাব ক্রেডিট হবে। তাহলে সেবা আয় ক্রেডিট হবে, এখানে অঙ্কে সেবা আয় দেওয়া আছে যেটা ক্রেডিট হবে, এখানে আসে আমাদের সেবা আয় ক্রেডিট করতে হবে পনেরোশো টাকা। তাহলে এটা কিন্তু এই সেবা আয়ের সোজা, তাহলে সেবা আয়ের সোজায় আমরা এটা লিখে দেবো যে সেবা আয় ক্রেডিট। এরপরে খ নাম্বার সমন্বয়ে কি বলা হয়েছে দেখো, অব্যবহৃত সাপ্লাইজ পঁচিশশো টাকা। অব্যবহৃত সাপ্লাইজ আছে আমাদের অঙ্কে পঁচিশশো টাকা।
এটার সমন্বয় কি হবে? এখানে দেখো সাপ্লাইজ কিন্তু ডেবিট করা আছে, তাহলে সাপ্লাইজ ডেবিট করা হলে এখানে অব্যবহৃত সাপ্লাইজও যে শব্দ যে কথা, এখানে সাপ্লাইজও কিন্তু একই কথা। তাহলে দুইখানে সাপ্লাইজ অব্যবহৃত রয়েছে, তাহলে আমাদের বুঝতে হবে এখানে সাপ্লাইজ প্রাথমিকভাবে পঁয়ত্রিশশো আছে এবং শেষে যায় সমাপনী ক্ষেত্রে পঁচিশশো টাকা আছে। তার মানে আমাদের বুঝতে হবে এখানে সাপ্লাইজ খরচ হয়েছে। যখন এরকম থাকবে তখন আমাদের সাপ্লাইজ খরচ কত হয়েছে সেটা বুঝতে হবে। তাহলে সাপ্লাইজ খরচ আমাদের এখানে লিখে দিতে হবে, সাপ্লাইজ খরচ কত টাকা হয়েছে, এখানে প্রারম্ভিকভাবে ছিল পঁয়ত্রিশশো টাকা এবং শেষে আছে পঁচিশশো টাকা, তার মানে সমন্বয় হবে আমাদের কত টাকা, এক হাজার টাকা হচ্ছে আমাদের সম পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো থেকে পঁচিশশো বাদ দিলে এক হাজার টাকা সাপ্লাইজ আমাদের খরচ হয়েছে। তাহলে সাপ্লাইজ খরচ ডেবিট, তাহলে ক্রেডিট কি হবে, ক্রেডিট হবে সাপ্লাইজ হিসাব। এখানে সাপ্লাইজ হিসাবটা হবে আমাদের ক্রেডিট এক হাজার টাকা। এরপরে কি বলা হয়েছে দেখো, বলছে যে বিমার অগ্রিম বিমার এক তৃতীয়াংশ মেয়াদ উত্তীর্ণ হয় নাই। এখানে যে অগ্রিম বিমাটা দেয়া আছে এর কি বলছে, তিন ভাগের এক অংশ এখনো মেয়াদ উত্তীর্ণ হয় নাই। তাহলে মেয়াদ উত্তীর্ণ হয় নাই তিন ভাগের এক ভাগ, তাহলে চার হাজার পাঁচশো টাকার তিন ভাগ হচ্ছে পনেরোশো টাকা, এর এক ভাগ কত হবে পনেরোশো টাকা। তাহলে তিন দিয়ে ভাগ দিলে বের হয় আমাদের এক অংশ পনেরোশো টাকা। এর কি বলছে যে এর এক অংশ এখনো মেয়াদ উত্তীর্ণ হয় নাই, তাহলে মেয়াদ উত্তীর্ণ হয়েছে যে কত, তাহলে দুই অংশ, তিন ভাগের যদি এক ভাগ মেয়াদ উত্তীর্ণ না হয় তাহলে দুই ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তাহলে দুই ভাগ মেয়াদ উত্তীর্ণ কত হবে, এখানে আমাদের লিখে দিতে হবে যে বিমা খরচ, বিমা খরচ ডেবিট কত হবে, দুই অংশ টাকা খরচ হয়েছে, যেহেতু এক অংশ উত্তীর্ণ হয় নাই তাহলে দুই অংশ খরচ হয়েছে, দুই অংশ এক অংশ সমান পনেরোশো টাকা হলে দুই অংশ সমান হবে আমাদের তিন হাজার টাকা। তাহলে বিমা খরচ ডেবিট আর ক্রেডিট কি হবে, অগ্রিম বিমা হবে আমাদের ক্রেডিট, কত টাকা, তিন হাজার টাকা। এরপরে কি বলছে, চার, যন্ত্রপাতির উপর দশ পার্সেন্ট অবচয়, অবচয়ের হার দশ পার্সেন্ট। আমরা জানি অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট। তাহলে এখানে দেখো অবচয় হিসাব ডেবিট আছে কিনা, এখানে বেশিরভাগ ক্ষেত্রে দেয়া থাকে না, এটা আমাদের লিখতে হয়। তাহলে অবচয় হিসাব লিখব ডেবিট, আমরা অবচয় হিসাব লিখে দিলাম ডেবিট। অবচয় কিন্তু একটি খরচ, তাহলে কত টাকা, টেন পার্সেন্ট। কিসের ওপর বলছে যে যন্ত্রপাতির ওপর। যন্ত্রপাতি আছে আমাদের কত, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা টেন পার্সেন্ট হচ্ছে কত, ছয় হাজার টাকা। তাহলে ছয় হাজার টাকা হবে আমাদের যন্ত্রপাতির অবচয়। এরপর ক্রেডিট কি হবে, ক্রেডিট সবসময় হবে পুঞ্জীভূত অবচয়, এখানে তো বলাই আছে পুঞ্জীভূত অবচয় ক্রেডিট হবে আমাদের কত টাকা, পুঞ্জীভূত অবচয় ছয় হাজার টাকাই হবে। তাহলে এটি ছিল আমাদের সমন্বয়ের কাজ। এখন আমরা সমন্বিত রেওয়া মিলে যাব।
সমন্বিত রেওয়া মিল করার সময় কি করব, আমরা জানি যে রেওয়া মিলের ডেবিট এবং সমন্বয়ের ডেবিট যোগ হয়ে সমন্বিত রেওয়া মিলের ডেবিট ঘরে বসবে। আবার সমন্বয়ের ক্রেডিট ঘর সমন্বয়ের ক্রেডিট ঘর এবং রেওয়া মিলের ক্রেডিট ঘর যোগ হয়ে ক্রেডিট ঘরে বসবে। যদি ডেবিট এবং ক্রেডিট থাকে তাহলে বিয়োগ হবে, এখানে যদি ক্রেডিট এখানে ডেবিট থাকে তাহলে বিয়োগ হবে, অর্থাৎ ডেবিট ডেবিট যোগ, ক্রেডিট ক্রেডিট যোগ, আবার ডেবিট ক্রেডিট হলে সেটা বিয়োগ হবে। তাহলে দেখো এখানে হাতে নগদ বলা আছে পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকায় এখানে কোনো সমন্বয় নাই, তাহলে আমাদের এটা সরাসরি ডেবিট ঘরেই বসবে। এরপরে বলছে অগ্রিম বিমা পঁয়তাল্লিশশো টাকা, এখান থেকে ক্রেডিট আছে ডেবিটের, এখানে অগ্রিম বিমা ডেবিট আছে কিন্তু আবার এখানে সমন্বয়ের ঘরে ক্রেডিট আছে, তাহলে কি হবে বিয়োগ হবে, ডেবিট ক্রেডিট হলে বিয়োগ হবে। পঁয়তাল্লিশশো থেকে তিন হাজার টাকা হলে হবে আমাদের পনেরোশো টাকা। এরপরে দেখো এখানে বলছে সাপ্লাইজ, সাপ্লাইজ এখানে আছে আমাদের পঁয়ত্রিশশো টাকা, এখানে ক্রেডিট আছে, তাহলে ক্রেডিট আর ডেবিট আর ক্রেডিট হলে বিয়োগ হবে আমাদের পঁচিশশো টাকা। এরপরে বলছে মূলধন, মূলধন ক্রেডিট, এখানে ডেবিট বা ক্রেডিটে কিছু নাই, তাহলে মূলধনও আমাদের সরাসরি ক্রেডিট হবে তিপ্পান্ন হাজার টাকা। এরপর কি বলছে অনুপার্জিত সেবা, এরপর বলছে সেবা আয়, সেবা আয় আছে আমাদের কত একুশ হাজার সাতশো চল্লিশ টাকা, এটা ক্রেডিট, এখানেও আছে সেবা আয় ক্রেডিট, তাহলে ক্রেডিট ক্রেডিট কি হবে, ক্রেডিট ক্রেডিট সর্বদাই যোগ হবে, যোগ হলে হবে তেইশ হাজার দুইশো চল্লিশ টাকা। এরপরে দেখো কি বলা আছে অনুপার্জিত সেবা, এখানে আছে ক্রেডিট আর সমন্বয় আছে ডেবিট, তাহলে ক্রেডিট আর ডেবিট হলে অবশ্যই কি হবে, ক্রেডিট আর ডেবিট হলে আমাদের বিয়োগ করতে হবে, তাহলে বিয়োগ হবে কত টাকা, বিয়োগ হবে আমাদের দুই হাজার থেকে পনেরোশো গেলে পাঁচশো টাকা। এরপরে আছে কি উত্তোলন, উত্তোলন দেখো উত্তোলন এখানে ডেবিট করা আছে, এখানে কিছু নাই, তাহলে এখানে সরাসরি ডেবিট হবে উত্তোলন তিন হাজার টাকা। এরপরে বলছে যন্ত্রপাতি ষাট হাজার টাকা, এর সাথে সমন্বয়ে কিছু নাই, তাহলে যন্ত্রপাতি ষাট হাজার টাকাই আমাদের সমন্বয়ের ঘরে সমন্বিত রেওয়ামিলের ডেবিট কলামে বসবে। এরপর বলছে কি পুঞ্জীভূত অবচয়, এটি এখানে ক্রেডিট কলামে আছে এবং এখানেও ক্রেডিট কলামে আছে, তাহলে ক্রেডিট ক্রেডিট আমাদের কি হবে, ক্রেডিট ক্রেডিট আমাদের যোগ হবে, ক্রেডিট ক্রেডিট যোগ হয়ে আমাদের কত টাকা বসবে, এখানে দেখো ষাট হাজার, এখানে আছে কত ষোলো হাজার আর ছয় হাজার হচ্ছে বাইশ হাজার দুইশো ষাট টাকা, তাহলে বাইশ হাজার দুইশো ষাট টাকা। এরপরে বেতন আছে আমাদের, বেতনের দেখো বেতন আছে আমাদের ডেবিট কলামে টাকা, সমন্বয়ে কিছু নাই, তাহলে এখানেও ডেবিট কলামেই বসবে। এরপরে আছে আমাদের কি প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাবের সাথে সমন্বয়ে কোনো কিছু নাই, তাহলে এখানে দশ হাজার টাকাই আমাদের বসবে। এরপর প্রদেয় হিসাব সাত হাজার টাকা, এর সাথে সমন্বয়ের কিছু নাই, তাহলে এটি ক্রেডিট আছে, তাহলে সমন্বয়িত রেওয়া মিলেরও ক্রেডিট ঘরে বসবে। এরপরে কি বলা হয়েছে দেখো, এখানে সমন্বয় রেওয়া মিলের ঘরে কোনো টাকা নাই, শুধু সমন্বয়ের ঘরে টাকা। তাহলে সমন্বয়ের ঘরে টাকা আছে কত টাকা? এখানে প্রথমটাই বলা আছে সাপ্লাইজ খরচ ডেবিট, তাহলে এখানে ডেবিট ঘরেই বসবে যেহেতু সমন্বয় রেওয়া মিলের ঘরে কোনো টাকা নেই সমন্বয় করার। তারপরে এখানে আছে তিন হাজার ডেবিট, তাহলে তিন হাজারে বসবে এবং সর্বশেষ আছে ছয় হাজার টাকা। এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের বিষয়টা হচ্ছে এই যে এটা আছে, এই সমন্বিত রেওয়া মিলের ডেবিট কলাম এবং ক্রেডিট কলামের আমাদের কি করতে হবে, ডেবিট কলাম এবং ক্রেডিট কলামের আমাদের যোগফল নামাতে হবে। সব কিছু বসানোর পর আমাদের এই রেওয়া মিলের সমন্বিত রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট কলাম আমাদের যোগ করতে হবে। আমরা যদি ডেবিট কলামের ডেবিট কলাম যোগ করি তাহলে আমরা টাকার পরিমাণ পাবো এক লক্ষ ছয় হাজার টাকা। অনুরূপভাবে ক্রেডিট কলামও আমাদের যোগ করতে হবে, তাহলে ক্রেডিট কলাম যোগ করলে আমরা টাকা পাবো এক লক্ষ ছয় হাজার টাকা। এভাবে ডেবিট এবং ক্রেডিট কলাম যোগ করার পর যদি আমাদের সমান হয়, যদি ডেবিট এবং ক্রেডিট যোগ করার পর আমাদের সমান হয়, তাহলে বুঝতে হবে আমাদের অঙ্কটি শতভাগ ঠিক আছে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।